সম্প্রতি বুসানের এশিয়ান প্রজেক্ট মার্কেট ৩০টি বাছাইকৃত সিনেমার নাম ঘোষণা করেছে। সেখানে প্রযোজক হিসাবে দেখা গেছে আলিয়া ভাট ও পায়েল কাপাডিয়াকে। তালিকায় আছে বাংলাদেশি সিনেমা। অন্যদিকে ৩০তম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সদ্য পাম ডিওর বিজয়ী ইরানি নির্মাতা জাফর পানাহিকে ভূষিত করা হবে Asian film maker of the year অ্যাওয়ার্ডে।
আসন্ন ৩০তম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ইরানি নির্মাতা জাফর পানাহিকে ভূষিত করা হবে বিশেষ সম্মানে। নানা প্রতিকূলতার মাঝেও নিজের শিল্পী সত্তাকে টিকিয়ে রেখে অনেকটাই নিভৃতে কাজ চালিয়ে গেছেন এই নির্মাতা। এর ফলস্বরূপ কানের সর্বোচ্চ সম্মান পাম ডিওর জেতেন তিনি। এখন এশিয়ার অন্যতম জনপ্রিয় বুসান চলচ্চিত্র উৎসবে পেতে চলেছেন Asian film maker of the year award. Busan exhibition O convention সেন্টারে বসতে চলেছে এশিয়ান কন্টেন্টস অ্যান্ড ফিল্ম মার্কেটের ২০তম আসর। এবছর এপিএমএতে ৪৪টি দেশ থেকে জমা পড়েছে ৪৫৫টি সিনেমা। সেখান থেকে নির্বাচিত করা হয়েছে মাত্র ৩০টি সিনেমা। এটি মূলত এশিয়ার প্রথম চালু হওয়া সহপ্রযোজনা প্ল্যাটফর্ম এশিয়ান প্রজেক্ট মার্কেট। অন্যদিকে ডিফিকাল্ট ডটার্স সিনেমার মাধ্যমে প্রযোজনার খাতায় নাম লিখিয়েছেন আলিয়া ভাট। সিনেমাটি পরিচালনা করেছেন আরেক অভিনয়শিল্পী সোনি রাজদান। এছাড়াও প্রযোজকের খাতায় নাম লিখিয়েছেন All We Imagine as Light খ্যাত নির্মাতা পায়েল কাপাডিয়া। তার সাথে প্রযোজক হিসেবে যোগ দিয়েছেন আরেক প্রশংসিত অভিনেত্রী কানি কুসরুতি। এবছর ১৫টি দেশ থেকে বাছাইকৃত সিনেমা থেকে উঠে এসেছে সৃজনশীল সব গল্প। নির্বাচিত সিনেমাগুলোতে প্রাধান্য পেয়েছে সামাজিক বৈষম্য, পারিবারিক গতিশীলতা, লিঙ্গ বৈষম্য, যুদ্ধ ও সীমান্ত সম্পর্কিত গল্প। তবে সব ছাপিয়ে জায়গা করে নিয়েছে বাংলাদেশি নারী নির্মাতা পরিচালিত সাইলেন্স অব the looms. সমসাময়িক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের ঐতিহাসিক পটভূমির উপর ভিত্তি করে মির্জা শবনম ফেরদৌসী নির্মাণ করেছেন সিনেমাটি। ভারত, বাংলাদেশ, সিঙ্গাপুর ও ফ্রান্সের যৌথ প্রযোজনার সিনেমা the magical man আছে তালিকায়। এটি পরিচালনা করেছেন বাংলাদেশি নির্মাতা বিপ্লব সরকার। Anas Imran, Showbiz Tonight.